Ready? Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। It's Ruma vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এই যে দেখো এখন 5টা বাজে, ব্রাশ হয়েছে?
আমি ব্রাশ করেছি।
তাড়াতাড়ি করো। তো এখন 5টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম আজকে। আর এই যে দেখো আমার সোনা বাবাকে রেডি করে নিয়েছি, আমরাও রেডি হয়ে গেলাম। আজকে যাব আমরা অষ্টমী সুইমিং পুলে, অষ্টমী স্নান করতে নদীতে।
সুইমিং করলে
তো চলো আমার সোনা বাবাকে স্নান করাবো, আমরাও করবো। এই যে আমার দুই বাবাকে নিয়ে যাচ্ছি। ও একদিনও তো ঘুমে ভাঙছিল না, উঠেছি সে 4টার সময় উঠেছি, উঠে সব কাজকর্ম শেষ হয়ে গেছে। এখন আমরা যাবো, এসে আবার দেখি যদি সময় পাই তাহলে বিপদনাশিনী পুজোটা দেবো, আর সময় না পেলে আজকে দেবো না, শনিবারে দেবো। তো চলো এখন গিয়ে আসি। আমি একা যাবো না, আমার যাওয়ারাও যাবে। তুমি নেবে? পড়ে যাবে, পড়ে যাবে, দেখবে সুন্দর করে।
না, ওই দিনকে ওই দিনকে তিন তিনটা
বিছানা বসে না, গোপালকে নিয়ে।
আমরা তো ওইদিনকে শিলিগুড়ি গেছিলাম একটা সময়, তখন দেখি পাইকারি বাজার খুলছে। কেউ তো আয় নাই, কেউ। হ্যাঁ, কেউ আয় নাই। মানুষ ট্রাকে করে মাল লোড করতেছে। ওটাই মাল লোড করতেছে পাইকারি বাজার।
কি কি কি
ওই যে আমরা যেদিন শিলিগুড়ি
তোমরা দেখছো বসে বসে? হ্যাঁ,
সবাই ঠেলা আমরা তো ঠেলা নেব। আমরা কোন সাইড নেব? আমরা গাছের কি না
দেরি হয়ে গেছে না আমগো আইতে? কই কই? আসো আসো, স্নান করতে নামো। রেখে দে ওইখানে, রেখে দে ওইখানে, রেখে দে কাপড়। দেখ কই রাখি একটা
আমার তো ইচ্ছে হচ্ছে আগের বড় করে আমার।
মগটা লো তো রূপা।
ওই ওদিকে তো ডিম আছে, চল চলো। কি ভাই,
কি কি আস্তে আস্তে, নাকে মুখে ঢুকে যাবো গা, নাকে মুখে ঢুকে যাবো গা।
এক ডুব দিয়ে দাও। সরে, আমি দেবো, আমি দেবো।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে। ও বাবা,
সরে না, ওই চোরা বালি, চোরা বালি ভিতরে ঢুকতেছিলাম সত্যি।
কই কই চোরাবালি
আমার তুমি জানো না চোরা বালি ভিতরে।
হইব হইব হইব, হ্যাঁ লাগাই দেন।
কইলে লাগাই দিব।
আমরা বেশি পানি আমি পাইছিলাম আপেল। আমি ঘরে যাই, আমি নিয়ে
বন্ধুরা, এই যে এখন আসলাম, এখন বেজে গেলো 7:30, 7:30 হয়ে গেলো। আর আসলাম, আগে তো সব কাজ সেরে গেলাম ঘরের, এখন ভাবছি যে বিপদনাশিনী পুজোটা দিয়ে দেবো। আজকের দিনটা ভালো আছে, তো আজকে পুজোটা দিয়ে দেবো। তো চলো পুজোটা দিয়ে দিই। আর আগে আবিরকে স্কুলে পাঠিয়ে দেবো, কারণ ওর স্কুলের সময় হয়ে যাচ্ছে, ওকে আগে স্কুল পাঠিয়ে। তো এসে আগেই সিদ্ধ ভাত বানিয়ে নিলাম, ভাত বানিয়ে ছেলেকে খাইয়ে দিলাম, আবিরকে খাইয়ে স্কুল পাঠিয়ে দিলাম। ও বলছিল যাবে না যাবে না, তো জোর করে পাঠিয়ে দিলাম। স্কুল বন্ধ করাটা তো ভালো না, তো ওকে বুঝিয়ে টুঝিয়ে পাঠালাম। তারপরে ঢুকে পড়লাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে তো জানোই বিপদনাশিনী পুজো দিতে কত সময় লাগে, আর রোজের পূজা আর একটা এক্সট্রা অন্যরকম পুজো দিতে গেলে একটু সময় লাগবে। তো তার মানে আজকে কিন্তু অন্যদিন যেরকম আমি আগের দিন সব কিনে রেখে দিই, ফুল টুল ফল টল যা যা কিনা সব কিনে রেখে দিই, কিন্তু আজকে কিছু করি না। আজকে সব আজকে সকালেই করেছি, মানে ওখান থেকে আসার সময়, নদীর থেকে আসার সময় বাজার হয়ে আসছি তো তখনই সব ফল ফুল যা যা লাগে সব কিছু কিনে নিয়ে আসলাম, বেলপাতা দুব্বা যা যা লাগে সব কিনে নিয়ে আসলাম। তো যা হোক, আমার পুজোটা হলো সুন্দর মতোই, পুজোটা দিয়ে মনটাও খুব ভালো লাগলো। আর এইদিকে দেখো ওয়েদারটা পুরো মেঘলা করে ফেললো, কারণ এখন আমরা যাচ্ছি আবার একটা নিমন্ত্রণ বাড়িতে। আর আজকে পুজোটা দিতে পারলাম কারণ আজকে আমার রান্না ছিল না দুপুরে, এই জন্যই পুজোটা দিতে পারলাম। যদি রান্না করতে হতো তাহলে কিন্তু আমি সময় পেতাম না। পুজোটা দিয়ে উঠতে উঠতে পুরো 11:30 বেজে গেলো। তারপরে একটু রেস্ট করে রেডি হয়ে গেলাম। আজকে আমাদের একটা ইনভাইট আছে, মানে ওখানে দুর্গাপূজা হচ্ছে, আজকে তো অষ্টমী পুজো, তো দুপুরে ওইখানে ইনভাইট আমাদের, সবাই যাবো। আমি একা যাব না, আমার বড় যা, ছোট যা, আমার ভাসুর, আমার দুই ছেলে সবাই যাব। তো এই দেখো রেডি হয়ে গেলাম, ওদেরকেও রেডি করলাম। তো এখন যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। বাই, দেখা হবে নেক্সট ভিডিও।